তো আজকের ভিডিওটা হলো যে ডায়াস্টোল কি, ডায়াস্টোল কাকে বলে, ডায়াস্টোলের সংজ্ঞা, ডায়াস্টোল বলতে কি বোঝায়, ডায়াস্টোল কাকে বলা হয়। তো প্রশ্নটা কিন্তু বিভিন্ন করতে পারে, উত্তরটা কিন্তু একই। তো ডায়াস্টোলের কিন্তু এখানে চিত্র দেওয়া আছে দুইটা, দুইটা না, এটা হয়তোবা ডায়াস্টোল। তো এখানে চিত্র দেওয়া আছে। তো ডায়াস্টোল কি, ডায়াস্টোল কাকে বলে, ডায়াস্টোলের সংজ্ঞা, ডায়াস্টোল বলতে কি বোঝায়, এইভাবে প্রশ্ন করতে পারে, তার বিভিন্নভাবে প্রশ্ন করতে পারে। ডায়াস্টোল সম্পর্কে কোনো প্রশ্ন করলে নিচে উত্তরটা দেওয়া আছে, উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে বেল কল করবে, ভিডিওটাকে লাইক করে দিবে। তো তোমরা যদি ডায়াস্টোল সম্পর্কে না জানো তাহলে কিন্তু কিছুই লিখতে পারবে না। তো তোমাদের যদি একটা সৃজনশীলে ধরো বা রচনামূলক প্রশ্ন যদি একটা প্রশ্ন করে ডায়াস্টোল সম্পর্কে, তাহলে যদি ডায়াস্টোলের পরিচয় বা ডায়াস্টোল কি বা ডায়াস্টোলের সংজ্ঞা এগুলো যদি না জানো তাহলে কিন্তু তোমরা কিছুই লিখতে পারবে না। তো ডায়াস্টোল কিন্তু অনেকে জানো না এটা কি। তো উত্তরটা নিচে রয়েছে, উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর প্রতিটা প্রশ্ন তো সরাসরি গাইড থেকে দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল কল করবে, ভিডিওতে লাইক করে দেবে। তো এইভাবে তোমাদের প্রশ্ন করলে ডায়াস্টোলের একটা উদাহরণ দাও, ডায়াস্টোলের একটা বাক্য লিখো, ডায়াস্টোলের একটা পরিচয় দাও। এবং তোমাদের প্রতিটা ক্লাসের ঠিক উত্তর, সঙ্গীত প্রশ্ন উত্তর, রচনামূলক প্রশ্ন উত্তর এগুলো সরাসরি গাইড থেকে দিয়ে দেওয়া হয়ে গেছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো তোমরা যে কোনো ক্লাসে যে অধ্যায় টিক মানে টিক চিহ্নের আগে সৃজনশীলের কথা বলেছি, যে অধ্যায় সৃজনশীলগুলো দেখছে এদের প্রথম টিক সৃজনশীল মানে যে সৃজনশীল দেখছি ওই সৃজনশীলের অবশ্যই ক নাম্বার থাকে, সৃজনশীল ক নাম্বার লিখে ইউটিউব সার্চ করলে সৃজনশীলের সম্পূর্ণ উত্তরটা তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। এবং সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে, রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে। এবং যদি তোমরা টিক চিহ্নের উত্তরগুলো পেতে চাও তাহলে যে অধ্যায় টিক চিহ্ন দেখছে এদের প্রথম টিক চিহ্ন মানে এক নাম্বার টিক চিহ্নের প্রশ্ন লিখবে, তারপর এইচ এম হাসান লিখবে। তো এইচ এম হাসান মানে এখানে লিখে দিয়েছি স্ক্রিনে দেখো এইচ এম হাসান। তোমরা যে কোনো ক্লাসে যে অধ্যায় টিক চিহ্ন দেখতে পাবে এদের প্রথম টিক চিহ্ন মানে এক নাম্বার টিক চিহ্নের প্রশ্ন লিখবে, তারপর এইচ এম হাসান লিখবে, তারপর ইউটিউব সার্চ করলে এদের সবগুলো টিক চিহ্নের উত্তর তোমরা সরাসরি গাইড থেকে উত্তরগুলো পেয়ে যাবে। তাই আমি আবার বলেছি যে কোনো ক্লাসে যে কোনো অধ্যায়ের টিক যে অধ্যায় টিক চিহ্ন দেখছে ওই অধ্যায়ের প্রথম টিক চিহ্ন মানে এক নাম্বার টিক চিহ্নের প্রশ্ন লিখবে, তারপরে এইচ এম হাসান লিখবে, তারপর ইউটিউব সার্চ করলে ওদের সবগুলো টিক চিহ্নের উত্তর তোমরা সরাসরি গাইড থেকে উত্তর পেয়ে যাবে। তো ডায়াস্টোল কি, ডায়াস্টোল কাকে বলে, ডায়াস্টোলের সংজ্ঞা, ডায়াস্টোল বলতে কি বোঝো, তো নিচে উত্তরটা রয়েছে, তো উত্তরটা দেখো। হৃৎপিণ্ডের স্বতঃস্ফূর্ত প্রসারককে ডায়াস্টোল বলে। তো হৃৎপিণ্ডের স্বতঃস্ফূর্ত প্রসারণকে ডায়াস্টোল বলে। তো এটাই ছিল ডায়াস্টোল কি, ডায়াস্টোল কাকে বলে, ডায়াস্টোলের সংজ্ঞা, ডায়াস্টোল বলতে কি বোঝো, ডায়াস্টোল কাকে বলা হয়। আজকে ভিডিও বন্ধু, যদি ভিডিওটা একটু হলে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বা ফলো করবে, ভিডিওতে লাইক করে দেবে, চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে রাখবে।